আর এই তো এখানে মুরগিগুলোকে এই যে পোকা খেতে দিয়েছি, এরা খুব ভালোভাবে বেছে বেছে পোকাগুলো খাচ্ছে। আর এই পোকাগুলো আসলেই মুরগির জন্য অনেক পুষ্টিকর। আসলে যে খাবারটা শুধু খায় that's not enough, কারণ এরা তো আসলে ছাড়া পায় না যে ঘাসে বা মাঠে অনেক পোকা থাকে যেগুলা দেশি মুরগি বা সাধারণ মুরগি যেগুলো ছেড়ে দেওয়া থাকে সেগুলো ওরা অনায়াসে খেতে পারে, তারপর ঘাস খেতে পারে। আমি এখানে ঘাসও দিয়ে দিব এখন। আর এই তো পোকাগুলা বেছে বেছে নিচ্ছে, কারণ আমার এখানে অনেকগুলা সার মানে মুরগির বিষ্ঠা জমাইছিলাম, প্লাস হচ্ছে হলো যে কিছু ময়লা আবর্জনা ছিল। তো সেখানে দেখি যে অসংখ্য পোকা, তো সেই পোকাগুলা ভাবলাম যে এদের খেতে দিই। তো ছেড়ে দেওয়া মাত্রই দেখলাম যে মুরগিকে ছেড়ে দেওয়া মাত্রই যে যে পোকাগুলো খাওয়া শুরু করে দিছে। তো খুব দেখেই মনে হচ্ছে খুব আনন্দেই সাথে এরা পোকা খাওয়া শুরু করছে, বের হওয়া যাবে না। তো এখন এদেরকে যে ঘাস, পাতা, শাক এগুলো খেতে দিব, কারণ আসলে এত দিন ধরে মুরগি ডিম দিচ্ছে, তো ডিম দিলে আসলে যে পুষ্টিগুণ অনেকটাই হ্রাস পায়। অনেক সময় দেখি যে মুরগি ডিম খেয়েও ফেলছে নিজের ডিম দিয়েই আর কি, অর্থাৎ পুষ্টির অভাব। আর এটা দূর করার জন্য আসলে মাঝে মাঝে এরকম বাড়তি খাবার অবশ্যই দিতে হবে। আর এখন এই যে ঘাস দিয়ে দিব এখানে, এরা সাবার করে ফেলবে। এই তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে কিন্তু এখনো অনেক পোকা আছে যারা এই যে বলে খুঁটে খুঁটে খাচ্ছে। আর এভাবে মুরগি খুঁটে খুঁটে খাওয়াটা অনেক বেশি পছন্দ করে।